ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে প্রতি বছর জন্মাষ্টমী পালিত হয় সারা দেশে। সেদিনই জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সোমবার হুগলি আরামবাগ মহকুমা জুড়ে পালিত হচ্ছে জন্মাষ্টমী। সে জায়গায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও গোঘাটের বালিবেলা শিশু মন্দিরে জন্মাষ্টমী উপলক্ষে স্কুল পড়ুয়া শিশুদের নিয়ে অনুষ্ঠিত হলো কৃষ্ণ সাজো অনুষ্ঠান। ছোট ছোট শিশুরা রাধা কৃষ্ণ সেজে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানের পাশাপাশি শ্রীকৃষ্ণের নামগান এবং শ্রীকৃষ্ণের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন স্কুলের শিক্ষকরা। এদিনের অনুষ্ঠানে প্রায় সত্তর জনের মতো পড়ুয়া তারা কৃষ্ণ সাজো অনুষ্ঠানে অংশ নেয়, ছিলেন তাদের অভিভাবকরা। স্কুলের এই উদ্যোগে খুশি এলাকাবাসী সহ অভিভাবকরা। স্কুলে এদিন জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ রাধিকা নিয়ে একটি নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক পলাশ সাময়ী, কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ছেলে কি সেজে আনিয়েছেন? কৃষ্ণ। এটা কোথায় নিয়ে এসেছেন? স্কুলে। স্কুলের নাম? কেমন লাগছে? দারুণ লাগছে। আপনার নাম? অতসী সরকার। এই বছর কি প্রথম কৃষ্ণ সাজলো? ভালো লাগছে?
এবার আমাদের একজন অভিভাবক অভিভাবক আসবে, সবাই আসুন।
স্কুলে? কোন স্কুলে?
বালিবেলা সরস্বতী শিশু মন্দির।
বাহ, মেয়ে পড়ে।
হ্যাঁ, আমার ক্লাস ওয়ানে পড়ে।
এই ছোট্ট কৃষ্ণর বয়স কত?
এক চার মাস হয়নি।
চার মাস হয়নি এখনো। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই আনন্দ।
খুব আনন্দ হচ্ছে। আপনার নাম?
লীনা মান্না।
একটা বোন আসবে, আমাদের বোন, কোন একটি বোন এসো, কোন একটি বোন এসো। আমাদের মঞ্চের মধ্যে আসতে হবে। আচ্ছা, এবার যারা প্রস্তুতি করবেন তারা পরে করলেও হবে, কোনো সমস্যা নেই। এখন আমরা অনুষ্ঠান আরম্ভ করতে হবে, আমাদের জায়গায় একটু। এবার।
আমরা তো জন্মাষ্টমী পালন করি, আমাদের শিশু মন্দিরের প্রতি বছরের মতো এবছর আমরা পালন করছি। আর এটা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। আর এখানে আমরা শিশুদের অন্য স্কুল ছুটি দেয়, কিন্তু আমরা শিশু ভাই বোনেদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে দু চার কথা এখানে বলি, কৃষ্ণের নাম গান হয়, আর শিশুরাও আর এখানে আসে, একটা আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠে এখানটায়, সেই হিসাবে আমরা এটা পালন করি। আমরা গার্জেনদের বলেছিলাম যে শিশু ভাই বোনেদের সম্ভব হলে কৃষ্ণ সাজিয়ে নিয়ে আসতে। তো আমাদের এসেছে এখানে প্রায় সত্তর জনের মতো ভাই বোন কৃষ্ণ সেজে এসেছে, কেউ কেউ রাধিকা সেজেও এসেছে। খুব ভালো লাগছে, অনেক অভিভাবক অভিভাবিকা এসেছেন, খুব আনন্দ হচ্ছে, সকলে অনুষ্ঠানটা ভালো লাগছে। অনুষ্ঠান আমাদের এখনও চলছে। অনুষ্ঠানে আমাদের যেমন প্রতিদিনের প্রার্থনা হয়, সে প্রার্থনা হয়েছে, আর গীতার দ্বাদশ অধ্যায় পাঠ হয়েছে, আমাদের শ্রীকৃষ্ণের ভজন হয়েছে, গান হয়েছে, আর নাম সংকীর্তন হয়েছে, আর শ্রীকৃষ্ণের কৃষ্ণ রাধিকা নিয়ে একটা নৃত্যানুষ্ঠান হয়েছে। মায়েরা নিজ নিজ শিশুকে কৃষ্ণরূপে পূজন করবে। আমার নাম পলাশ সামুই, আচার্য প্রমুখ, বালিবেলা সরস্বতী শিশু মন্দির।
ধন্যবাদ।
जानकी वल्लभ राम नारायण जानकी वल्लभ। कौन कहते हैं भगवान आते नहीं।